নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জ্যোতিষ রায়, আর আপনারা দেখছেন Jyotish gyan marg। আজকে আমি প্রেডিক্টিভ লেভেলের দুটো সূত্র আপনাদের বলবো। যারা হরোস্কোপ রিডিং দিতে পারেন না বা জন্মছক ভালো করে বিচার করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নতুন জ্যোতিষ অনুরাগী তারা আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আমি আশা করব আজকের এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। তবে যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা বলছি, যদি আপনারা জ্যোতিষ শিখতে চান আমার কাছে, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে লিখুন আমি জ্যোতিষ শিখতে চাই। আমার WhatsApp number nine six four seven zero seven double nine four two. এই নম্বরে আমাকে কেউ কল করবেন না, কল করে পাবেন না। শুধু হোয়াটসঅ্যাপে লিখুন আমি জ্যোতিষ শিখতে চাই, বাকিটা হোয়াটসঅ্যাপে আমি বলে দেব। তো আমরা কি করে হরোস্কোপ রিডিং দিই, কি করে একটা জন্মছকের গ্রহদের দৃষ্টি, অবস্থানগত এবং নৈসর্গিক কারকতার ভিত্তিতে গ্রহদের প্রতিশ্রুতি। যদিও আমি আমার Jyotish gyan marg চ্যানেলের বিভিন্ন ভিডিওতে এই সূত্রগুলো বারবার প্রয়োগ করেছি, আপনারা অনেক হয়তো লক্ষ্য করে থাকবেন। তাই আজকে আমি তারই একটা স্পষ্ট রূপ আপনাদের কাছে দিতে চাই। অনেক জ্যোতিষ আছেন যারা বিষয়টাকে গোপন রাখেন, কিন্তু আমি জান আমি চাই আপনারা জ্যোতিষ শিখুন। জ্যোতিষের প্রকৃত ভবিষ্যৎবাণী কি করে তারা করেন সেটা আপনারা উপলব্ধি করুন। চলুন আমরা শুরু করি। আপনাদের এটা ধারণা আছে যে বারোটা ভাবের মধ্যে কোন ভাব থেকে আমরা কি বিচার করি। আমার বিভিন্ন ভিডিওতে প্রত্যেকটা ভাব নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, সে নিয়ে এখানে আর আলোচনা করছি না। ওটা আমাদের অবগত রয়েছে। যাদের অবগত নেই তারা বিভিন্ন ভাব সম্পর্কে ভিডিওগুলো একটু কাইন্ডলি দেখে নেবেন। তাহলে কি হবে, আজকের এই আলোচনা বুঝতে অনেক সহজ হবে। আর এই বারোটা ভাবের মধ্যে যারা রোল প্লে করবে, মানে কারক বিষয়টাকে যারা জাতকের জীবনে টেনে নিয়ে আসবে, তারা হচ্ছে গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্রে রবি থেকে কেতু পর্যন্ত মোট নটা গ্রহ রয়েছে। আমাদের এই যে নটা গ্রহ রয়েছে, এই নটি গ্রহের মধ্যে কিছু গ্রহ রয়েছে যারা সর্বদা শুভ ফল প্রদান করে, সর্বদা। বৃহস্পতি, শুক্র, বুধ এবং চন্দ্র। তবে ক্ষেত্র বিশেষে চন্দ্র, বুধ কখনো কখনো অশুভতা দিয়ে থাকে বলে বৈদিক জ্যোতিষ মনে করেন। কিন্তু বাকি যে গ্রহগুলো রয়েছে, মঙ্গল, শনি, রাহু, কেতু, এরা সাধারণত অশুভতা প্রদান করে থাকে। রবিও ক্রূর গ্রহ, রবির মধ্যেও সমস্যা আছে। তা আমরা এই যে প্রত্যেকটা গ্রহ কিছু শুভ কিছু অশুভ নৈসর্গিকভাবে, এটা কিভাবে আসে, কিভাবে এলো এই নৈসর্গিক কারকতাগুলো, সেটা নিয়ে প্রচুর প্রশ্ন মানুষের। আমরা ধীরে ধীরে সেটা জানব। তো এই যে নটা গ্রহ, এই নটা গ্রহের মধ্যে তাদের দৃষ্টি উল্লেখ করবেন, তাদের দৃষ্টিটা বুঝবেন। প্রত্যেকটা গ্রহের কেতু বাদে প্রত্যেকটা গ্রহের সপ্তম দৃষ্টি আছে। সপ্তম দৃষ্টি, এই সপ্তম দৃষ্টির গুরুত্ব হচ্ছে গ্রহরা নিজের কারকতাকে নিজের কারকতাকে অপরের কাছে প্রভাবিত করে, বশীকরণ করে নিজের কারকতার দ্বারা। যে ভাবের মধ্যে গ্রহটা থাকবে, যে ভাবের মধ্যে গ্রহটা থাকবে সেই ভাবের কারক, সেই ভাবের কারকতা কে, সেই ভাবের ব্যক্তিবর্গ কে, তার সপ্তম দৃষ্টি দ্বারা তার সপ্তম ভাব ভাবের ব্যক্তিবর্গের মধ্যে প্রভাবিত করার চেষ্টা করবে। কেমন উদাহরণ দিচ্ছি, ধরেন মঙ্গল লগ্নে বসে রয়েছে, তাহলে মঙ্গল লগ্নকে উত্তেজনা দেবে, জাতকের মাথা গরম হবে। কিন্তু মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে তার সপ্তম ভাবে, লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে। ফলত সপ্তম থেকে আমরা বিচার করি পার্টনারশিপ, সপ্তম থেকে আমরা বিচার করি আমাদের স্পাউস। জাতকের এই মাথা গরমের প্রভাবের জন্যে এই মাথা গরমের প্রভাবটি তার স্পাউসের মধ্যে প্রভাবিত হবে। অর্থাৎ জাতক তার এই মাথা গরমের যে প্রবণতা, এটাকে তার স্পাউসের মধ্যে আগে প্রয়োগ করবে। তার অংশীদারি যে হবে বা তার সামনাসামনি বা মুখোমুখি যে কোনো ব্যক্তি যখন সম্পর্ক স্থাপন করবে, তখন সেই ব্যক্তির মধ্যেও উত্তেজনা ছড়িয়ে যাবে।
ফলত দুজনের মধ্যে একটা সংঘর্ষ উপস্থিত হবে। এটা গ্রহদের সপ্তম দৃষ্টির একটা বিশেষ গুরুত্ব। যেমন বৃহস্পতি, বৃহস্পতি যে ভাবের মধ্যে অবস্থান করে সেই ভাবের মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে দেয়, আরো কিছু দেয়। আমরা কেউ আগে পরে কিছু জেনেছি বা আরো কিছু জানবো সেটা পরে, কিন্তু দেয় তো। মনে করেন বৃহস্পতি রয়েছে চতুর্থ রাশিতে, মনে করেন চতুর্থ থেকে আমরা মা বিচার করি। সুতরাং আপনার মা যে একজন জ্ঞানী ব্যক্তি, এটা তো সমাজের সবাই স্বীকার করে যে মহিলা জ্ঞানী ব্যক্তি। ফলত তার সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম দৃষ্টি পড়ছে আমার দশম ভাবে, কেননা বৃহস্পতি রয়েছে চতুর্থে, চতুর্থের সপ্তম মানে আমার লগ্ন সাপেক্ষে আমার দশম ভাবের মধ্যে। এবার দশম ভাব থেকে আমরা বিচার করি আমাদের কর্ম, আমাদের সম্মান, এগুলো বিচার করি। আবার যদি আপনি ভাবকে কনভার্ট করেন, যেমন যেমন যদি সপ্তম ভাব আমার স্ত্রী হয়, সপ্তমের চতুর্থ ভাব অর্থাৎ দশম ভাব হচ্ছে আমার শাশুড়ি হবে, তাহলে চতুর্থে যে জাতকের বৃহস্পতি রয়েছে তার মায়ের জ্ঞানের প্রভাব ধীরে ধীরে এই জাতকের শাশুড়ির মধ্যে প্রভাবিত হবে। এই জাতকের সম্মান প্রদান হবে তার মায়ের জ্ঞানের কারণে, ইনডাইরেক্ট বা ডাইরেক্ট। এই জাতকের কর্ম হবে মায়ের এই জ্ঞানের আলোর জন্য, সে সরাসরি বা পরোক্ষভাবে।
অর্থাৎ আমার কর্মের উপরে আমার মায়ের শিক্ষা, আমার মায়ের জ্ঞানের আলো অবশ্যই প্রভাবিত হবে। নৈসর্গিক শুভ গ্রহরা শুভ প্রভাব দেয়, নৈসর্গিক অশুভ গ্রহরা অশুভ প্রভাব দেয়। এটা মূল সূত্র, এটা এক নম্বর সূত্র। গ্রহদের সপ্তম দৃষ্টির বিশেষ গুরুত্ব। শনি শনি যদি কারোর শনি যদি কারোর নবমে থাকে, মনে করেন শনি নবমে আছে, তাহলে সেই শনির সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? থার্ড হাউসে, থার্ড হাউসে রয়েছে। তাহলে শনি কি দেবে? শনি আমাদের ডিপ্রেশন দেয়, মানে হতাশা দেয়। শনি নবম ভাবে রয়েছে, পিতার মধ্যে হতাশা কাজ করবে, করবেই করবে। সেই পিতার যে হতাশা, পিতার হতাশাটা কার উপরে প্রভাবিত হবে? শনির সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? থার্ড হাউসে। আমার যদি ছোট ভাই বোন থাকে, সে থার্ড হাউস থেকে তাকে গণনা করা হয়, তো সেই ভাই বোনও কিন্তু হতাশা যুক্ত হবে। তাহলে ভাই বোনকে হতাশা কে করলো? এই ভাই বোনকে হতাশাটা কে করলো? আমার পিতা করেছে। কারণ আমার পিতার হতাশাটা আমার ভাই বোনের উপরে প্রভাবিত হয়েছে। অর্থাৎ পিতার কারণে আমার ভাই বা বোন হতাশা যুক্ত হবে। আপনি নবম ভাব থেকে যা যা বিচার করবেন, নবম ভাব থেকে আমি ধর্ম বিচার করি, তার মানে আমি ধর্মে ধর্মে আমি সন্তুষ্ট নই, ধর্ম সম্পর্কে আমার হতাশা আছে, আর এই হতাশাটা আমার কমিউনিকেশনের উপর পড়বে, যোগাযোগ ব্যবস্থায় আমার হতাশা আসবেই আসবে, বুঝতে হবে।
সপ্তমে যদি এই যে কোনো ভাবের মধ্যে যদি রবি থাকে, রবি থাকে, রবি সেই ভাবের মধ্যে ইগো দেবে। ইগো, ইগো মানে কি? ইগো মানে সর্বদা মাথা উঁচু করে চলা, প্রত্যেকের কাছ থেকে সম্মান আশা করা, কারোর কাছে মাথা নিচু না করা, এগুলো ইগো। অনেক সময় বাস্তব পরিস্থিতি সে বুঝতে চায় না। ধরেন আপনার রবি রয়েছে পঞ্চমে, আপনি প্রেম করছেন, তো যে প্রেম করছেন, যে প্রেমিক বা প্রেমিকা, সে তো পঞ্চমের মধ্যে রয়েছে। আবার অন্যদিকে আপনার জন্মছকে পঞ্চমে রবি রয়েছে, তাহলে আপনার প্রেমিক বা প্রেমিকা, তার মধ্যে তো ইগো থাকবে, রবি রয়েছে, ইগো থাকবে। এবার আপনি প্রেম করতে গিয়ে আপনি দেখবেন আপনি যে ভালোবাসার জায়গা খুঁজছেন সেটা কিন্তু আপনি সহজে পাবেন না। কেন পাবো না? কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে ইগো থাকবে, সে সর্বদাই মাথা উঁচু করে আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে। হেন কেন কেন কোনো রকম কাজে সে মাথা নিচু করতে রাজি নয়, তাহলে আর সম্পর্ক থাকবে না, প্রেম থাকবে না। তো আপনারা বলেন যে যদি কোনো প্রেমিক বা প্রেমিকা সর্বদা যার সঙ্গে প্রেম করছে, আমার সঙ্গে প্রেম করছে, তো আমার কাছ থেকে যদি সম্মান চায়, প্রেমের মধ্যে কি এইসব চলে? চলে না তো, প্রেম থাকে না। কাজেই এই সমস্যাটা থাকবে। তাহলে এই যে প্রেমিক বা প্রেমিকা, এর এই ইগোটা কনভার্ট হবে, প্রভাবিত হবে আমার একাদশ ভাবে। একাদশ ভাব কাকে বলে? কোনটা একাদশ ভাব? কি হয় একাদশ ভাবে? একাদশ ভাবের থেকে আমরা বিচার করি আমাদের আত্মীয় বর্গ।
আমাদের বন্ধু বান্ধব, তারাও এই রবির কারণে ওই ইগোইস্টিক হয়ে যাবে। আমি যদি আমার আয় বোঝাই ওখান থেকে, আয়, আমি আয় করব, সম্মানসূচক আয় করব, যে আয়টায় আমার মাথা নিচু হবে না। এই রবির কারণে আমার মধ্যেই প্রভাবিত হবে। জিনিসটা একটু জটিল হলেও এটাই আসল সত্য। এরপর আসে গ্রহদের বিশেষ দৃষ্টি। তার আগে একটা কথা বলি, কেতুর কিন্তু সপ্তম দৃষ্টি নেই, কারণ কেতু যে ভাবের মধ্যে বসে সেই ভাবের মধ্যে কেতু কোনো প্রভাব ফেলে না, অর্থাৎ সেই ভাবের কারকতাকে সে জাতকের জীবনে ঘটাতে ব্যস্ত নয়, ঘটাতে চায় না। এই জন্যে কেতুকে আমরা সংশয়পূর্ণ গ্রহ বলি, সন্দেহপূর্ণ। কেতু সবসময় যে ভাবের মধ্যে বসে সেই ভাবের কারকতাকে ঢেকে রাখে, যা ব্যক্তির জীবনে সেটাকে প্রকাশ করতে চায় না, প্রবলেম ক্রিয়েট করে। অর্থাৎ কেতু যে ভাবের মধ্যে বসে সেই ভাবের ম্যাটেরিয়াল বিষয়টাকে, সাবজেক্টটাকে উত্থাপন করতে ভালোবাসে না। তবে নন ম্যাটেরিয়াল সাবজেক্ট যেগুলো আছে, জ্ঞানের জায়গা আছে, সেটা কেতু ওই ভাব সম্পর্কে জ্ঞান অবশ্যই জাতককে দেবে, অবশ্যই দেবে, কিন্তু জাতককে ভোগ করতে দেবে না। এটা কেতুর ধর্ম। তো ভোগই যদি না দেয়, তাহলে কেতু প্রকাশই যদি না করে, তাহলে কেতু তার সপ্তম ভাবে কি করে, সেখানে তো রাহু রয়েছে, কি করে সপ্তম ভাবকে প্রভাবিত করবে? এই জন্যে কেতুর সপ্তম দৃষ্টি ধরা হয় না। তো এরপর আসি আমরা স্পেশাল দৃষ্টিতে। গ্রহরা যে ভাবের মধ্যে বসে সেই ভাবের মধ্যে থেকে সেই গ্রহটা তার স্পেশাল দৃষ্টি দেয়। স্পেশাল দৃষ্টি চারটে গ্রহের মধ্যে রয়েছে, মঙ্গল, শনি, বৃহস্পতি এবং রাহু।
মঙ্গলের চতুর্থ এবং অষ্টম দৃষ্টি রয়েছে, বৃহস্পতির পঞ্চম এবং নবম, শনির তৃতীয় এবং দশম এবং রাহুর পঞ্চম, নবম, দ্বাদশ দৃষ্টি রয়েছে, স্পেশাল দৃষ্টি, বিশেষ দৃষ্টি। এই বিশেষ দৃষ্টির আর একটা অর্থ রয়েছে, আমি আজকের ভিডিওতে বলতে চাই না, আমি নেক্সট পার্টে, পরের ভিডিওতে আমি স্পেশাল দৃষ্টি নিয়ে বলছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে জানাতে পারেন, আমার কমেন্টস করে জানাবেন। আমি একটু কাজে ব্যস্ত থাকি সর্বদা, আপনাদের জন্যই আমার এই আয়োজন। আমি ঢেকে রেখে কথা বলতে ভালোবাসি না, কারণ আপনাদের দ্বারা যদি আমার এতটুকু উপকার হয়, এতটুকু যদি আপনাদের আমি জানাতে পারি, তাহলে নিজেকে ধন্য মনে করি। তবে ভিডিওতে যে সময়টুকু পাই, সেই অল্প সময়ের মধ্যে আমরা আমাদের মনের প্রত্যাশা পূরণ করতে পারি না, অনেক সময়ের দরকার আছে। আর এই সময়টা আমরা আমাদের ক্লাসে দিতে চেষ্টা করি। তো আপনারা যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপে যে আমি জ্যোতিষ শিখতে চাই। আপনি আপনার কুষ্টি তো বিচার করতে পারবেনই, যে কোনো ব্যক্তির কুষ্টি লিখতে পারবেন, বিচার করতে পারবেন, প্রতিকার করতে পারবেন, বুঝতে পারবেন ঘটনাটা কেন হচ্ছে। তবে সবার আগে জ্যোতিষ শিখতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা সুস্থ সবল পরিবেশ এবং মন। আপনি মানসিক দিক থেকে বিভ্রান্ত যদি হন, মানসিক দিক থেকে যদি আপনি আপনার মানসিক দিক থেকে জটিলতা থাকে, মানসিক চঞ্চলতা থাকে, তাহলে জ্যোতিষ শেখার প্রতি সমস্যা কিন্তু আসবে। তাই একটু শান্ত হয়ে, স্থির হয়ে আপনি সিদ্ধান্ত নিন আপনি জ্যোতিষ শিখতে চান কিনা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনার, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সঙ্গে থাকেন। আমি যদিও রেগুলার ভিডিও দিতে পারি না, কিন্তু আমি মনে করি আমি যে ভিডিওগুলো দিচ্ছি আমার চ্যানেলে, পরপর যদি কেউ আমার ভিডিও দেখে, সেও কিন্তু একজন ভালো জ্যোতিষ হয়ে উঠবে। আজকে এখানে রাখি, ভালো থাকবেন, নমস্কার।